আসসালামু আলাইকুম। আজ সোমবার 11 আগস্ট 2025। আমন্ত্রণ ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে আপনাদের সাথে আছে আমি শরীফুল ইসলাম। শুরুতে জানাবো শিরোনাম। ওমানের খাসাবে কনসুলার টিম প্রবাসীদের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে দূতাবাসের সেবা। সরকারের কাছে প্রবাসীদের 12 দফা, প্রথমে বিনামূল্যে মরদেহ আনার দাবি। ওমান প্রবাসীদের জন্য নতুন রেসিডেন্স কার্ড চালু, মিলবে 3 বছরের ভিসা। ঢাকা বিমানবন্দরে নতুন নির্দেশনা, 2 মিনিটের বেশি অবস্থান না করার অনুরোধ। ওমানে পুলিশ পরিচয়ে প্রতারণা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। প্রবাসীদের কল্যাণে বদলে যাচ্ছে দেশ, রিজার্ভ ছাড়ালো $30 বিলিয়ন। গাজা দখল করবে ইসরায়েল, তীব্র নিন্দা জানালো ওমান। দীর্ঘদিন যাবৎ বন্ধ দুবাই ভিসা চালু করতে সরকারের নেই কোনো কার্যকরী উদ্যোগ। দর্শক দেখছিলেন শিরোনাম, এবার পুরো খবর।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
ওমানে প্রবাসীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে মুসান্দামের খাসাবে 2 দিনের বিশেষ কনসুলার ট্যুর আয়োজন করেছে বাংলাদেশ দূতাবাস। রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহুল আজিমের নেতৃত্বে অনুষ্ঠিত এ ট্যুর শত শত প্রবাসী পাসপোর্ট, এনসিও ডকুমেন্ট সত্যায়ন সেবা নেন। প্রবাসীদের সুবিধার্থে হোম ডেলিভারি, অনলাইন পেমেন্ট ও সেবার প্রসারে নতুন উদ্যোগেরও ঘোষণা দেন রাষ্ট্রদূত। বিস্তারিত দেখুন ওমান প্রতিনিধি শরীফুল ইসলামের প্রতিবেদনে।
ওমান প্রবাসীদের দোরগোড়ায় সেবা পৌঁছে দিতে দেশটিতে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহুল আজিমের নেতৃত্বে মুসান্দামের খাসাবে ২ দিনের কনস্যুলার ট্যুরে মিলছে পাসপোর্ট, এনওসি ও ডকুমেন্টস সত্যায়ন সহ নানান সেবা। দীর্ঘ ৯ মাস পর উৎসবমুখর পরিবেশে মুসান্দামের প্রবাসীদের মাঝে বসে দূতাবাসের সেবার আয়োজন। গত ৭ ও ৮ আগস্ট খাসাবে অনুষ্ঠিত এই কনস্যুলার ট্যুরে শত শত প্রবাসী এসে পাসপোর্ট, এনওসি ও ডকুমেন্ট সত্যায়নের সেবা নেন। এ সময় পাসপোর্ট সেবা সহ প্রবাসীদের বিভিন্ন সেবা নিয়ে কথা বলেন রাষ্ট্রদূত। প্রবাস টাইমের ওমান প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের সঙ্গে একান্ত সাক্ষাৎকালে তিনি বলেন, আমরা ইতোমধ্যে ওমান পোস্টের সঙ্গে পাসপোর্ট হোম ডেলিভারি চালুর কাজ শুরু করেছি। মাত্র ১ রিয়েলে যে কেউ ঘরে বসে পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। শিগগিরই ডকুমেন্টস সত্যায়ন ও এনওসি এর ইস্যুর জন্য অনলাইন পেমেন্ট লিঙ্ক চালু হবে, যাতে প্রবাসীরা ঘরে বসে এই ডাকযোগে এসব সেবা পেতে পারে।
ভৌগোলিকভাবে ওমানের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন মুসান্দাম থেকে মাস্কাট গিয়ে সেবা নেওয়া ব্যয়বহুল ও সময় সাপেক্ষ। তাই স্থানীয় প্রবাসীরা চান অন্তত প্রতি ৪ থেকে ৫ মাস অন্তর এমন কনসুলার ট্যুরের আয়োজন করা হোক।
জানলেন? খবর পাইছেন কনসুলার টিম আসবে।
দূতাবাস জানিয়েছে, এবারের ট্যুরে ৫ শতাধিক ই-পাসপোর্ট এনরোলমেন্ট, ২ শতাধিক ডকুমেন্ট সত্যায়ন এবং শতাধিক এনওসি ইস্যু সম্পন্ন করা হয়েছে। প্রবাসীরা আশা করছেন, নিয়মিত এমন উদ্যোগ অব্যাহত থাকলে তাদের জীবনযাত্রা হবে আরও সহজ ও স্বস্তিদায়ক। অনুষ্ঠানে রাষ্ট্রদূতের সঙ্গে উপস্থিত ছিলেন শ্রম কাউন্সিলর মেজর রফিউল ইসলাম, পাসপোর্ট ও ভিসা উইংয়ের কাউন্সিলর রওশন আলা পলি এবং দূতাবাসের আরও ৬ সদস্যের একটি দল। রাষ্ট্রদূত আরও বলেন, আমরা ইতোমধ্যে ওমান পোস্টের সঙ্গে পাসপোর্ট হোম ডেলিভারি চালুর কাজ শুরু করেছি। মাত্র ১ রিয়ালে যে কেউ ঘরে বসেই পাসপোর্ট সংগ্রহ করতে পারবেন। শিগগিরই ডকুমেন্ট সত্যায়ন ও এনওসি ইস্যুর জন্য অনলাইন পেমেন্ট লিঙ্ক চালু করা হবে, যাতে প্রবাসীরা ঘরে বসেই ডাকযোগে এসব সেবা পেতে পারে। বাংলাদেশের জন্য ওমানের ভিসা চালুর বিষয়ে তিনি বলেন, কূটনৈতিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এছাড়া বাংলাদেশি পণ্য আমদানিতে উচ্চ কার্গো খরচ কমাতে বিমান কর্তৃপক্ষের সঙ্গে শিগগিরই আলোচনার আশ্বাস দেন। বর্তমানে সৌদি আরবে প্রতি কেজি পণ্য পরিবহনে খরচ ১১০ টাকা হলে ওমানে এর খরচ দাঁড়ায় ২১০ টাকা। গুগল শিটের মাধ্যমে পূর্ব নির্ধারিত সময়সূচি অনুযায়ী সেবা প্রদান করায় এবার কনসুলার ট্যুর সম্পন্ন হয় অত্যন্ত শৃঙ্খলার সঙ্গে। প্রবাসীরা রাষ্ট্রদূত ও পুরো টিমকে আন্তরিকভাবে ধন্যবাদ জানান।
ভিসা মেডিকেল এখন সুর শহরেই, আর নয় দীর্ঘ লাইন কিংবা ঘন্টার পর ঘন্টা অপেক্ষা। শনি থেকে বৃহস্পতি সকাল ৮টা থেকে রাত ৯টার মধ্যে চলে আসুন জেকি মেডিকেল সেন্টার, বড় ভবন মসজিদের পাশে, অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
বিদেশে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা অধিকার ও কল্যাণ নিশ্চিতে ১২ দফা দাবি জানিয়েছেন। এর মধ্যে রয়েছে লাশ বিনা খরচে দেশে পাঠানো, বিমানের টিকিটের দাম কমানো, প্রবাসী পরিবারের নিরাপত্তা, অবসর ভাতা, উন্নত চিকিৎসা সেবা, প্রবাসী smart card issue, visa syndicate ভাঙা ও দালালমুক্ত পাসপোর্ট সেবা। তাদের মতে এসব দাবি পূরণ হলে প্রবাসীরা আর্থিক ও মানসিকভাবে আরও অনুপ্রাণিত হবেন।
বিদেশে কর্মরত বাংলাদেশি প্রবাসীরা তাদের অধিকার ও কল্যাণ নিশ্চিতে ১২ দফা দাবি উত্থাপন করেছে। প্রবাসীদের ভাষ্য মতে, তাদের রেমিটেন্স দেশের অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি হলেও প্রয়োজনীয় সুযোগ সুবিধা থেকে তারা বঞ্চিত।
দাবিগুলোর মধ্যে রয়েছে প্রবাসীর মৃত্যুর পর লাশ বিনা খরচে দেশে পাঠানো, এয়ারপোর্টে ভিআইপি সম্মান, বিমানের টিকিটের দাম কমানো এবং প্রবাসী পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা। এছাড়া ১২ বছর প্রবাসে থাকার পর দেশে স্থায়ীভাবে ফেরার সময় অবসর ভাতা প্রদান, প্রবাসীদের স্মার্ট কার্ড ইস্যু এবং উন্নত চিকিৎসা সেবা প্রবর্তনের দাবি এতে অন্তর্ভুক্ত। প্রবাসীরা আরও দাবি করেছেন, ভিসার দাম সীমিত রাখতে সিন্ডিকেট ভাঙা, পাসপোর্ট সেবা থেকে দালাল মুক্ত ব্যবস্থা নিশ্চিত করা, শর্তহীনভাবে প্রবাসী কল্যাণ ব্যাংক থেকে ঋণ প্রদান করা, ৪টি মোবাইল কাস্টমস ফ্রিতে আনার সুযোগ এবং অন্তত ৪০ ইঞ্চি এলইডি টিভি শুল্কমুক্তভাবে দেশে আনার অনুমতি। প্রবাসীরা বলেছেন, দেশের অর্থনীতিতে অবদান রাখা এই শ্রমজীবী জনগোষ্ঠীর প্রতি রাষ্ট্রের দায়িত্ব আরও জোরদার হওয়া উচিত। এসব দাবি পূরণ হলে তারা শুধু আর্থিক নয়, মানসিকভাবেও অনুপ্রাণিত হয়ে দেশের জন্য আরও বেশি অবদান রাখতে পারবেন।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।
রয়্যাল ওমান পুলিশ আরবি প্রবাসী ওমানি নাগরিকদের জন্য রেসিডেন্স ও আইডি কার্ডের মেয়াদ ও ফি কাঠামোতে বড় পরিবর্তন এনেছে। প্রবাসীরা এখন থেকে ৩ বছরের মেয়াদের কার্ড পেতে পারবেন, আর আইডি কার্ডের মেয়াদ বাড়িয়ে ১০ বছর করা হয়েছে। নতুন নিয়মের মাধ্যমে নবায়ন প্রক্রিয়া সহজতর হবে।
রয়্যাল ওমান পুলিশ সম্প্রতি ওমানে বসবাসরত প্রবাসী ও দেশটির নাগরিকদের রেসিডেন্স কার্ড ও আইডি কার্ডের মেয়াদ, ফি কাঠামো বড় ধরনের পরিবর্তন ঘোষণা করেছে। সোমবার ১১ আগস্ট গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়। নতুন নিয়মে প্রবাসীরা ১ থেকে ৩ বছরের মেয়াদের রেসিডেন্স কার্ড বেছে নিতে পারবেন। ১ বছরের জন্য ফি ৫ ওমানি রিয়েল, ২ বছরের জন্য ১০ ওমানি রিয়েল ও ৩ বছরের জন্য ১৫ ওমানি রিয়েল দিতে হবে। হারিয়ে গেলে বা কার্ড নষ্ট হলে নতুন কার্ডের জন্য ২০ রিয়াল ফি দিতে হবে। ওমানি নাগরিকদের ব্যক্তিগত আইডির মেয়াদ ১০ বছর পর্যন্ত বাড়ানো হয়েছে, যা পাসপোর্টের মেয়াদের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ। আইডি কার্ড ইস্যু, নবায়ন ও প্রতিস্থাপনের ফি ১০ রিয়াল রাখা হয়েছে। Lieutenant general Hassan bin Mohsin Al Shuaiqi জানিয়েছে, নবায়ন আবশ্যকীয় এবং মেয়াদ শেষ হওয়ার ৩০ দিনের মধ্যে করতে হবে। নতুন নিয়ম প্রশাসনিক প্রক্রিয়া সহজতর করতে এবং বাসিন্দাদের চাহিদা অনুযায়ী নমনীয় বিকল্প দিতে প্রণীত হয়েছে। ২০২৫ সালের জুন পর্যন্ত ওমানে প্রায় ১৮ লাখ প্রবাসী রয়েছে, যাদের মধ্যে ১৪ লাখ বেসরকারি খাতে, ৪১,০০০ সরকারি খাতে ও ৩,৪৯,০০০ গৃহকর্মী হিসেবে কর্মরত। এই পরিবর্তন তাদের জন্য আরও সুবিধাজনক হবে বলে আশা করা হচ্ছে।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ও তাদের স্বজনদের জন্য নতুন নির্দেশনা জারি করেছে কর্তৃপক্ষ। ডিপার্চার ড্রাইভওয়ে অ্যারাইভাল ক্যানোপি এলাকায় যাত্রীদের সঙ্গে সর্বোচ্চ দুইজন ব্যক্তি প্রবেশ করতে পারবেন। যানজট কমাতে ও নিরাপত্তা নিশ্চিত করতে এই সীমাবদ্ধতা কার্যকর করা হয়েছে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী ও তাদের স্বজনদের জন্য নতুন নির্দেশনা দিয়েছে কর্তৃপক্ষ। রোববার 10 আগস্ট বিকেলে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের মুখপাত্র ও সহকারী পরিচালক কাউসার মাহমুদ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি জানান। নির্দেশনায় বলা হয়েছে, যাত্রী চলাচল নির্বিঘ্ন রাখা, যানজট হ্রাস এবং নিরাপত্তা নিশ্চিত করতে বিমানবন্দরে ডিপার্চার ড্রাইভওয়ে ও অ্যারাইভাল ক্যানোপি এলাকায় যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুজন ব্যক্তি প্রবেশ করতে পারবেন। তবে এই সীমাবদ্ধতা টার্মিনালের ভেতরে প্রযোজ্য নয়। যাত্রীদের ভ্রমণ নির্বিঘ্ন রাখতে আগত অতিথিদের দ্রুত বিমানবন্দর এলাকা ত্যাগের অনুরোধ জানানো হয়েছে। একই সঙ্গে সব যাত্রীবাহী গাড়িকে আগমন ও বহির্গমন গেটে সর্বোচ্চ 2 মিনিটের বেশি অবস্থান না করার নির্দেশ দেওয়া হয়েছে। এছাড়া বিমানবন্দর এলাকায় যত্রতত্র ময়লা না ফেলে নির্ধারিত স্থানে ফেলতে বলা হয়েছে। নির্দেশনায় বিমানবন্দর এলাকায় অবস্থানকালে সবাইকে সুশৃঙ্খলভাবে চলাচল ও প্রয়োজনীয় সহযোগিতা প্রদানের আহ্বান জানানো হয়েছে। উল্লেখ্য, গত 27 জুলাইও বিমানবন্দর কর্তৃপক্ষ একই ধরনের নির্দেশনা জারি করেছিল, যেখানে যাত্রীর সঙ্গে সর্বোচ্চ দুজন সঙ্গী প্রবেশের অনুমতি ছিল।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
মাস্কাটে পুলিশ পরিচয়ে দুই এশিয়ান প্রবাসীকে প্রতারণা করে লুটপাটের অভিযোগে এক ওমানি নাগরিককে আটক করেছে পুলিশ। আটক ব্যক্তি ভুয়া পুলিশ পরিচয় দিয়ে ভয়ভীতি দেখিয়ে টাকা ও মূল্যবান জিনিস ছিনিয়ে নেয়। পুলিশ মামলার ব্যবস্থা করেছে, তদন্ত চলমান রয়েছে। মাস্কাটে দুই প্রবাসীকে পুলিশ পরিচয়ে প্রতারণা করে লুটপাটের অভিযোগে এক ওমানি নাগরিককে আটক করেছে Muscat governorate police command. Royal Oman police আরওপি জানিয়েছে, আটক ব্যক্তি নিজেকে আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্মকর্তা হিসেবে পরিচয় দিয়ে দুই প্রবাসীকে ভয়ভীতি দেখিয়ে জোরপূর্বক তাদের টাকা ও মূল্যবান জিনিসপত্র ছিনিয়ে নিয়েছে। পুলিশ জানিয়েছে, তারা এই ধরনের অপরাধের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে এবং অবৈধ কার্যকলাপ প্রতিহত করতে কঠোর ব্যবস্থা গ্রহণ করছে। আটক ব্যক্তির বিরুদ্ধে মামলা দায়ের করে তদন্ত চলছে। ওমান পুলিশ সকল প্রবাসী ও নাগরিকদের সতর্ক থাকার আহ্বান জানিয়েছে। তারা বলেছে, কেউ যদি এমন কোনো ঘটনা দেখে বা পুলিশ পরিচয় কেউ অনৈতিক কাজ করে, তাৎক্ষণিক আইন প্রয়োগকারী সংস্থাকে তা জানাতে হবে। সন্দেহজনক ব্যক্তি বা ঘটনার বিষয়ে অবহিত থাকা জরুরি, যাতে কেউ এ ধরনের প্রতারণার শিকার না হন। রয়্যাল ওমান পুলিশ সাধারণ মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ এবং অপরাধীদের বিরুদ্ধে কঠোর আইনগত ব্যবস্থা নেবে। প্রবাসীদের জন্য পুলিশের পরামর্শ, তারা সবসময় নিজের পরিচয় নিশ্চিত করবেন এবং কোনো সন্দেহজনক ঘটনা দেখলে সতর্ক থাকবেন।
বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বর্তমানে 30.24 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিল IMF BPM 6 পদ্ধতিতে রিজার্ভের পরিমাণ 25.23 বিলিয়ন ডলার। এটি দেশের অর্থনীতির জন্য একটি ভালো সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে।
বাংলাদেশের মোট বৈদেশিক মুদ্রার রিজার্ভ বর্তমানে ৩০.২৪ বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। আন্তর্জাতিক মুদ্রা তহবিলের হিসাব অনুযায়ী বিপিএম ৬ পদ্ধতিতে দেশের বৈদেশিক রিজার্ভের পরিমাণ ২৫.২৩ বিলিয়ন ডলার। রোববার ১০ আগস্ট বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানান। বাংলাদেশ ব্যাংকের নিজস্ব হিসাব অনুযায়ী দেশের মোট রিজার্ভ ৩০.২৪ বিলিয়ন ডলার রয়েছে। গত ৬ আগস্ট বিপিএম ৬ পদ্ধতিতে রিজার্ভ ছিল প্রায় ২৫.০৫ বিলিয়ন ডলার। এর আগে ৪ আগস্ট ও ২৪ জুলাই বিপিএম ৬ পদ্ধতিতে রিজার্ভ ছিল যথাক্রমে ২৪.৯৭ ও ২৪.৯৮ বিলিয়ন ডলার। মুখপাত্র জানান, গত মে জুন মাসে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়নের ২০১ কোটি ডলার পরিশোধের পর জুলাই মাসের শুরুতে রিজার্ভ সামান্য ওঠানামা করছে। বর্তমান রিজার্ভ পর্যায় বাংলাদেশের অর্থনীতির জন্য স্বস্তিশীলতার নিদর্শন হিসেবে দেখা যাচ্ছে।
ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় গাজায় ইসরায়েলের সামরিক দখল বৃদ্ধির সিদ্ধান্তকে কঠোরভাবে নিন্দা করেছে। তারা বলেছে, এটি আন্তর্জাতিক আইন ও ফিলিস্তিনিদের অধিকার লঙ্ঘন। ওমান ফিলিস্তিনের প্রতি সমর্থন পুনর্ব্যক্ত করে আগ্রাসন বন্ধের আহ্বান জানিয়েছে।
ওমানের পররাষ্ট্র মন্ত্রণালয় গাজার ওপর ইসরায়েলের সামরিক দখল আরও মজবুত করার সিদ্ধান্তকে তীব্র নিন্দা জানিয়েছে। ওমানের মতে এই পদক্ষেপ আন্তর্জাতিক আইন ও ফিলিস্তিনিদের অধিকারের ওপর সুস্পষ্ট লঙ্ঘনের ধারাবাহিকতা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের এই সিদ্ধান্ত জাতিসংঘের প্রস্তাব উপেক্ষা, আন্তর্জাতিক আইন ভঙ্গ এবং ফিলিস্তিনি জনগণের বৈধ অধিকারের ওপর আগ্রাসনের স্পষ্ট প্রমাণ। ওমান আবারও ফিলিস্তিনিদের অধিকারের প্রতি তাদের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে এবং আন্তর্জাতিক আইন মেনে চলা ও দখলদার বাহিনীর আগ্রাসন অবিলম্বে বন্ধ করার আহ্বান জানিয়েছে।
সংযুক্ত আরব আমিরাতে প্রায় 10 লাখ বাংলাদেশি প্রবাসী থাকলেও দীর্ঘদিন ধরে শ্রমিক ভিসা বন্ধ থাকায় উদ্বেগ তৈরি হয়েছে। 2012 সালে নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশি সহ কয়েক দেশের জন্য ভিসা বন্ধ করে দেওয়া হয়। 2020 সালে সাময়িকভাবে চালু হলেও বর্তমানে শ্রমিক ভিসা আবারও বন্ধ রয়েছে।
মধ্যপ্রাচ্যের প্রধান শ্রমবাজার সংযুক্ত আরব আমিরাতে প্রায় ১০ লাখ বাংলাদেশি বসবাস করেন। তবে নানা কারণে দীর্ঘদিন ধরে বাংলাদেশিদের জন্য শ্রমিক ভিসা বন্ধ রয়েছে, যা প্রবাসীদের মাঝে উদ্বেগ ও অনিশ্চয়তা সৃষ্টি করেছে। ২০১২ সালে বাংলাদেশি সহ কয়েকটি দেশের নাগরিকদের অপরাধ প্রবণতা বৃদ্ধি পাওয়ায় আমিরাত সরকার সব ধরনের ভিসা নিষিদ্ধ করেছে। ২০২০ সালের শেষ নাগাদে সীমিত সময়ের জন্য ভিসা চালু হলেও বর্তমানে শ্রমিক ভিসা পুনরায় বন্ধ রয়েছে।
শুধুমাত্র স্কিল্ড বা হাই প্রোফাইল ভিসা দুবাই স্টেটে সীমাবদ্ধ। এতে শ্রমিকরা ও ব্যবসায়ীরা সংকটে পড়েছে। বাংলাদেশের রাষ্ট্রদূত তারেক রহমান জানান, ভিসা খোলার সিদ্ধান্ত আমিরাত সরকারের, তবে বন্ধ ভিসা পুনরায় চালুর জন্য তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে। কমিউনিটি নেতা ও ব্যবসায়ীরা নতুন শ্রমিক ভিসার অভাবে ব্যবসায় কর্মী সংকটের কথা জানান। প্রবাসীরা বিশেষ করে অভ্যন্তরীণ ট্রান্সফার ভিসার দাবি জানাচ্ছেন, যাতে মালিক পরিবর্তন করে কর্মস্থল নিশ্চিত করা যায়। তারা সতর্ক করেছেন, ভিসা জটিলতা দীর্ঘায়িত হলে রেমিটেন্স প্রবাহ কমে দেশের অর্থনীতিতে নেতিবাচক প্রভাব পড়বে।
দর্শক দেখছিলেন ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিন। শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ওমানের খাসাবে কনসুলার টিম প্রবাসীদের দোরগোড়ায় পৌঁছে যাচ্ছে দূতাবাসের সেবা। সরকারের কাছে প্রবাসীদের ১২ দফা, প্রথমে বিনামূল্যে মরদেহ আনার দাবি। ওমান প্রবাসীদের জন্য নতুন রেসিডেন্স কার্ড চালু, মিলবে ৩ বছরের ভিসা। ঢাকা বিমানবন্দরে নতুন নির্দেশনা, ২ মিনিটের বেশি অবস্থান না করার অনুরোধ। ওমানে পুলিশ পরিচয় প্রতারণা, প্রবাসীদের সতর্ক থাকার আহ্বান। প্রবাসীদের কল্যাণে বদলে যাচ্ছে দেশ, রিজার্ভ ছাড়ালো $৩০ বিলিয়ন। গাজা দখল করবে ইসরায়েল, তীব্র নিন্দা জানালো ওমান। দীর্ঘদিন যাবৎ বন্ধ দুবাই ভিসা চালু করতে সরকারের নেই কোনো কার্যকরী উদ্যোগ। এ ছিল ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন probastime.net, subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল, চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি শরীফুল ইসলাম। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।